ভাবে দাঁড়ান, রাস্তার মধ্যে দাঁড়ানো দরকার নাই, আপনারা মানববন্ধন করেন, এখানে দাঁড়ান। আমরা স্বাগত জানাচ্ছি আমাদের ধর্মপ্রাণ মুসলমান ভাই বোনেরা, তারা যে র্যালি করছে তাদের আমরা ধন্যবাদ জানাচ্ছি। সবার সাথে আমরা আছি, আপনাদের সাথে। আপনারা আপনাদের শান্তিপূর্ণ প্রোগ্রাম করবেন, আমরাও আপনাদের শান্তিপূর্ণ প্রোগ্রামের সাথে আছি। আমরা মনে করি যে এখানে শান্তিপূর্ণ প্রোগ্রামের উপর যারা ন্যাক্কারজনক হামলা করেছে এই নুর আলমের নেতৃত্বে, তাদের তাদের জন্য তাদের আমরা তাদের বিরুদ্ধে আমরা দুর্বার ব্যবস্থা নিব। আমরা জেলা প্রশাসকের কাছে পূর্বেই আমরা অভিযোগ করেছিলাম যে আমাদের এখানে আমরা
হেফাজত ইসলাম বাংলাদেশ জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। হেফাজতের শত্রুরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। হেফাজতের শত্রুরা মাওলানা ফেরদৌসের নেতৃত্বে আমরা ছিলাম রাজপথে, আমরা ছিলাম রাজপথে, আমরা আছি রাজপথে, আমরা থাকবো রাজপথে। মাওলানা ফেরদৌসের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই। মাওলানা ফেরদৌস এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, জনতা আছে তোমার সাথে। নারায়ে তাকবীর।
বিলাল, বিলাল, থানার লগে লগে মাইক্রোফোনটা নিয়ে আসবা, মাইক্রোফোন যাওয়ার লগে লগে মাইক্রোফোনটা নিয়ে আসবা।
আমার দায়িত্ব হলো ভলান্টিয়ার, তুমি যদি ভিডিও করো তো ভলান্টিয়ারের কাজ কি করবো? আমি ভলান্টিয়ার দায়িত্ব না।
মিছিল শেষে একটু বক্তব্য রাখেন, মিছিল শেষে একটু বক্তব্য রাখেন আপনি। সরে যাও তুমি।
এই গাড়িটা ছাড়ছে কেন?